Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলায় পঞ্চাশের মন্বন্তরের ফলাফল নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। ভারতে ব্রিটিশ শাসনের অন্যতম প্রত্যক্ষ ফল ছিল উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ, যা পঞ্চাশের মন্বন্তর নামে বেশি পরিচিত। সরকারি শোষণ, প্রাকৃতিক দুর্যোগের ফলে শস্যহানি, বাইরের থেকে বাংলায় খাদ্য আমদানিতে বাধা, খাদ্যের মজুতদারি, মুদ্রাস্ফীতি প্রভৃতি বিভিন্ন ঘটনা পঞ্চাশের মন্বন্তরকে ভয়াবহ করে তোলে। এই পঞ্চাশের মন্বন্তরের বিভিন্ন ফলাফল লক্ষ্য করা যায়। পঞ্চাশের মন্বন্তরে অনাহার ও বিভিন্ন রোগের প্রকোপে বাংলায় প্রচুর মানুষের মৃত্যু হয়। মৃত্যুর সঠিক কোনো পরিসংখ্যান ব্রিটিশ সরকার ইচ্ছাকৃতভাবে প্রকাশ না করলেও দুর্ভিক্ষে অন্তত চল্লিশ লক্ষ থেকে সত্তর লক্ষ বা আরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল বলে অনুমান করা হয়। মৃতদেহগুলি রাস্তাঘাটে, বনে বাদাড়ে স্তূপাকারে পড়ে থাকতে দেখা যায়। মৃতদেহ সৎকারের মানুষ ছিল না। রাস্তার ধারে পড়ে থাকা মৃতদেহের দখল নিয়ে শিয়াল আর কুকুরের মধ্যে লড়াই চলত। দিনে দিনে মৃত্যুর সংখ্যা বাড়তে থাকলে মৃতদেহের মাংসের প্রতি শিয়াল, কুকুর, শকুনেরও অরুচি ধরে। পঞ্চাশের মন্বন্তরে বাংলায় যে পরিমাণ মানুষের মৃত্যু হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তত মানুষের মৃত্যু হয়নি। এই মন্বন্তরের ভয়াবহতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি ছিল। মন্বন্তরের সময় বাংলায় চূড়ান্ত অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে। দরিদ্র মানুষের দীর্ঘদিন ধরে জমানো অর্থ সম্পদ দুর্ভিক্ষের সময় খাদ্য কিনতে গিয়ে কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যায়। এরপর নিঃস্ব, রিক্ত, অভুক্ত মানুষগুলি থালাবাটি হাতে রাস্তায় ভিক্ষাবৃত্তিতে বেরিয়ে পড়ে। মা, একটু ফ্যান দাও বলে কাতরাতে কাতরাতে কলকাতার বুভুক্ষু মানুষের দল দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে এবং পরে অভুক্ত, শীর্ণ, কঙ্কালসার এই মানুষগুলি রাস্তার ধারে মরে পড়ে থাকছে। এই দৃশ্য কলকাতা সহ বাংলার সর্বত্র দেখা যেত। ভয়াবহ পঞ্চাশের মন্বন্তর বাংলায় চূড়ান্ত মানবিক বিপর্যয় ঘটায়। খিদের জ্বালায় মানুষ পশু ও কীটপতঙ্গ, লতাপাতা, এমনকি দুর্বাঘাস প্রভৃতি অখাদ্য কুখাদ্য খেতে শুরু করেছিল। কুকুরের সঙ্গে লড়াই করে অভুক্ত মানুষ শহরের ডাস্টবিন থেকে উচ্ছিষ্ট খাদ্য সংগ্রহের চেষ্টা করে। মানুষ তার প্রিয়জনকে মৃত্যুমুখে ফেলে রেখে নিজে বাঁচার তাগিদে অন্যত্র চলে যায়। পারিবারিক জীবন ছেড়ে অনেকে খাদ্যের সন্ধানে শহরগুলিতে চলে এলে বাংলার পারিবারিক জীবন ভেঙে পড়ে। অভাবে তাড়নায় অনেকে স্ত্রী সন্তানদের বিক্রি করে দেয়।
দেরিতে হলেও সরকার দুর্ভিক্ষ পীড়িত মানুষের মধ্যে খাদ্য সরবরাহের উদ্যোগ নেয়। শহরে কয়েকটি ন্যায্য মূল্যের দোকান খুলে মানুষের কাছে খাদ্য পৌঁছে দেওয়ার সামান্য প্রয়াস দেখা যায়। বাইরে থেকে বাংলায় দুশো চৌষট্টি হাজার টন চাল, দুশো আটান্ন হাজার টন গম এবং পঞ্চান্ন হাজার টন মিলেট আমদানি করা হয়। অবশ্য খাদ্য আমদানির আগেই বহু মানুষের মৃত্যু ঘটে গেছে। দুর্ভিক্ষের প্রকৃত কারণ অনুসন্ধানের উদ্দেশ্যে সরকার দুর্ভিক্ষের পর দুর্ভিক্ষ অনুসন্ধান কমিশন গঠন করে। এই কমিশন দীর্ঘ তদন্ত করে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সরকারকে তার রিপোর্ট জমা দেয়। এই কমিশনের রিপোর্ট মন্বন্তরের সময় সরকারের বিভিন্ন প্রশাসনিক, পৌর ও সামরিক নীতির ব্যর্থতার কথা উল্লেখ করে। তাৎপর্যপূর্ণ বিষয় হল যে অন্য কোনো দুর্ভিক্ষ পীড়িত দেশের সরকার নিজের বিরুদ্ধে এরূপ সমালোচনামূলক রিপোর্ট প্রকাশ করেনি। চিত্তপ্রসাদ তাঁর ক্ষুধার্ত বাংলা উনিশশো তেতাল্লিশের নভেম্বরে মেদিনীপুর জেলায় ভ্রমণ গ্রন্থে দুর্ভিক্ষের সময় তার মেদিনীপুর সফরের একটি অসামান্য বিবরণ তুলে ধরেন। তাঁর বর্ণিত জীবন্ত করুণ চিত্রে সরকারের মুখোশ খুলে যায়। এতে সরকার যথেষ্ট বিব্রত হয় এবং সরকারকে বিভিন্ন সমালোচনার মুখে পড়তে হয়। সরকার বইটি নিষিদ্ধ করে, এর পাঁচ হাজার কপি বাজেয়াপ্ত করে। এই বইয়ের একটি কপি লুকানো অবস্থায় চিত্তপ্রসাদের পারিবারিক সংগ্রহে থেকে গিয়েছিল, যেটি বর্তমানে দিল্লির আর্ট গ্যালারিতে রাখা আছে। পঞ্চাশের ভয়াবহ মন্বন্তর সম্পর্কে চর্চা ও গবেষণা আজও চলছে। মেদিনীপুর সফরের সময় চিত্তপ্রসাদ ও তাঁর সঙ্গীরা ধানক্ষেত থেকে বছর ছয়েকের একটি শিশুকে উদ্ধার করেন। চিত্তপ্রসাদের ভাষায়, হাড়ের তৈরি কালো পুতুল। এ চিত্র শুধু মেদিনীপুরের নয়, এ ছিল দুর্ভিক্ষের সময় সারা বাংলার চিত্রের প্রতীক।